ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে ডিপ্লোমা এগ্রিকালচার নিয়ে আলোচনা করব। ডিপ্লোমা এগ্রিকালচার কারা কারা করতে পারবে, ডিপ্লোমা এগ্রিকালচার করলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে এবং তুমি বাড়িতে বসে কি করে এই কোর্স কমপ্লিট করতে পারবে সেই সম্পর্কে আলোচনা করব। বর্তমানে সরকারি যা চাকরির অবস্থা, অধিকাংশ ছাত্রছাত্রী সাধারণ বিএ, বিএসসি, বিকম না পড়ে এই সমস্ত কোর্সগুলো করতে চাইছে। দেখো, ডিপ্লোমা এগ্রিকালচার করলে প্রধানত অধিকাংশ ছাত্রছাত্রী যে জন্য করে থাকে সারের দোকান, যে সারের দোকান হয় চারপাশে দেখছো সারের দোকান, সেই সার দোকান খুললে কিন্তু ডিপ্লোমা এগ্রিকালচার লাগবেই। তো যাদের রক্তে ব্যবসা রয়েছে এবং ভাবছো আমি সারের দোকান খুলবো, হ্যাঁ বড় একজন ব্যবসায়িক হব, তাদের জন্য ডিপ্লোমা এগ্রিকালচার কোর্সটা করতেই হবে। ডিপ্লোমা এগ্রিকালচার এক বছরের কোর্স, দুটো সেমিস্টার মোডে হয়ে থাকে, ফার্স্ট সেমিস্টার বা সেকেন্ড সেমিস্টার, কেউ ইয়ারলি মোডে এক্সাম নিয়ে থাকে। ভারতবর্ষের যে কোনো ইউনিভার্সিটি থেকে এই কোর্স করতে পারো। যারা মাধ্যমিক পাস করেছো বা ইকুইভ্যালেন্ট টুয়েলভে পাস করেছো বা গ্র্যাজুয়েশনে পাস করেছো, তারা এই কোর্সটা করতে পারবে, কোনো বাধ্যবাধকতা নেই। আর্টসের ছাত্রছাত্রীরাও করতে পারবে, সায়েন্সের কমার্সের ছাত্রছাত্রীরাও করতে পারবে। খরচ কত? দেখো, ওয়েস্ট বেঙ্গলে এর খরচ মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা টোটাল কমপ্লিট করতে, তোমার package, exam, form fill up থেকে শুরু করে রেজিস্ট্রেশন থেকে শুরু করে কোর্স ফি থেকে শুরু করে সমস্ত কিছু ধরে রাখো তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার মধ্যে পড়বে। ওয়েস্ট বেঙ্গলের বাইরে যদি করো তাহলে খরচটা একটু কম পড়বে, কুড়ি থেকে তিরিশের মধ্যে পড়বে। দুই বছরের কোর্স। বাড়িতে বসে কথাটা বলেছিলাম, বাড়িতে বসে ওয়েস্ট বেঙ্গলে আমার জানা অনেক কলেজ রয়েছে, তারা অনলাইনে তারা সপ্তাহে দুই দিন তারা ক্লাস নেয়, প্র্যাকটিক্যাল সেখানে করতে যেতে হয় এবং পরীক্ষার সময় তোমাকে ইউনিভার্সিটি ক্যাম্পাস বা কলেজের ক্যাম্পাসে গিয়ে পরীক্ষা তোমাকে দিয়ে আসতে হবে। এইটুকুই মাত্র, তোমাকে পরীক্ষার সময় সেখানে থাকতে হচ্ছে, প্র্যাকটিক্যালের জন্য কয়েকদিন থাকতে হচ্ছে, তাহলে কোর্স কমপ্লিট। বাইরে ইউনিভার্সিটিতে তোমাকে প্র্যাকটিক্যালের জন্য যেতে হবে এবং এক্সামের সময় যেতে হবে। যারা ভর্তি হতে ইচ্ছুক তারা নিচে কন্ট্যাক্টের নম্বরে যোগাযোগ করতে পারো, আমরা তোমাকে সঠিক পরামর্শ দিয়ে সাহায্য করব। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভালো থেকো, সুস্থ থেকো।